জীবনে চলার পথে বিভিন্ন সময় প্রিয় মানুষ, কাছের মানুষ, আপনজন, পরিবারের বিভিন্ন স্বজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী বা যারাই আছেন আর কি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আবদার করে বসেন। তবে এই আবদারের মধ্যে শখের মানুষের আবদারকে বিশেষভাবে প্রশ্ন করেছিলাম। মানে উদ্দেশ্যটা আসলে আবদারের বিষয়ে কি করা যেতে পারে। যদিও এখানে শখের মানুষের কথা বলা হয়েছে, কিন্তু আসলে শখের মানুষের যদি কিন্তু আসলে শখের মানুষকে যদি একটু সরিয়ে আবদারের বিষয়ে প্রশ্ন করি, তাহলেও এই কথাগুলো কোনো না কোনোভাবে আসলে জীবনের সাথে যায় বা জীবনে উপকারী। তো প্রশ্নটা ছিল এরকম, শখের মানুষটি কিছু আবদার করলে না বলা অসম্ভব নয়, তবে মোটেও সহজ নয়, কি বলেন? জবাবে বলেন, আপনার কথা সত্যিই যথার্থ। শখের মানুষটির আবদার যখন আসে তখন সেটি যেন হৃদয়ের কাছে এক ধরনের প্রার্থনার মতো হয়ে ওঠে। না বলা সম্ভব হলেও সেটি মানসিকভাবে বেশ কঠিন হয়ে পড়ে, কারণ আমরা তাদের খুশি দেখতে চাই। তবে এই আবেগের মধ্যে যদি কোনো অযৌক্তিকতা বা নিজের ক্ষতি করার আশঙ্কা থাকে, তখন না বলাটা প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। আপনার মতে এই পরিস্থিতিতে কিভাবে ভারসাম্য রাখা উচিত? আপনি বলুন। আমি এখন শিক্ষার্থী, জিজ্ঞেস করেছিলাম বা জবাব দিয়েছিলাম। জবাবে বলেন, সত্যি বলতে শিক্ষার্থী জীবনে শখের মানুষের অবদান মেনে চলার ক্ষেত্রে ভারসাম্য রাখা অনেক গুরুত্বপূর্ণ। এই সময়টা আপনার জীবনের মূল ভিত্তি গড়ার সময়, তাই আবেগ ও দায়িত্বের মধ্যে সঠিক সমন্বয় করা জরুরি। শখের মানুষকে খুশি রাখতে তাদের আবদার মানা স্বাভাবিক, তবে সেটি আপনার পড়াশোনার ক্ষতি বা মানসিক শান্তি নষ্ট করে দিলে সেখানে না বলতে শেখা উচিত। শিক্ষার্থী জীবনে অগ্রাধিকার হলো নিজের ভবিষ্যৎ গড়া। আপনি যদি সৎভাবে নিজের লক্ষ্য, দায়িত্ব সম্পর্কে সচেতন থাকেন, তাহলে শখের মানুষও আপনার অবস্থান বুঝে সমর্থ হবে। আপনি কি মনে করেন এ ধরনের ভারসাম্য রাখা সম্ভব? জবাবে বলি, আমি বলেছি কি আর আপনি বুঝেছেন কি? আমি বলেছি যে প্রশ্ন জিজ্ঞেস করেছেন সেই বিষয়ে কিভাবে ভারসাম্য রক্ষা করা যায়। যে প্রশ্ন জিজ্ঞেস করেছেন সেই বিষয়ে কিভাবে ভারসাম্য রক্ষা করা যায় আপনি বলুন, আমি শেখার চেষ্টা করি। জবাবে বলেন, ঠিক আছে, আমি সরাসরি বলছি। শখের মানুষটির আবদার মানা বা না বলা দুটোই পরিস্থিতি অনুযায়ী পরিচালনা করতে হয়। এখানে কিছু ধাপ বলে দিচ্ছি যা ভারসাম্য রাখতে সাহায্য করবে। ওয়ান, আবদারের যৌক্তিকতা বিচার করুন। তাদের অনুরোধ বা আবদার আপনার জন্য কতটা যৌক্তিক ও বাস্তবসম্মত তা বিবেচনা করুন। যদি এটি আপনার সামর্থ্যের মধ্যে হয় তবে তা মেনে নেওয়া সহজ, কিন্তু যদি এটি অযৌক্তিক বা আপনার পক্ষে ক্ষতিকর হয় তখন সাহস করে না বলতে হবে।
টু, আপনার অবস্থান স্পষ্ট করুন। যদি না বলতে হয় তবে কেন তা সম্ভব নয় সেটি সঠিক ও নরম ভাষায় বুঝিয়ে বলুন। এতে সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে। থ্রি, আপনার লক্ষ্যকে অগ্রাধিকার দিন। শিক্ষার্থী হিসেবে আপনার মূল লক্ষ্য পড়াশোনা ও ভবিষ্যৎ তৈরি করা। শখের মানুষটির আবদার সেই লক্ষ্যকে প্রভাবিত করলে সেটি নিয়ে খোলাখুলি কথা বলুন। ফোর, পরিকল্পিত সময় দিন। যদি আপনি সরাসরি আবদার মানতে না পারেন তবে একটি বিকল্প সময় বা উপায় প্রস্তাব করুন। এতে আপনার সদিচ্ছা প্রকাশ পাবে। ফাইভ, স্বাধীনতাকে গুরুত্ব দিন। সম্পর্কের মধ্যে স্বাধীনতা থাকা জরুরি। আপনি সব সময় হ্যাঁ বলবেন এমন প্রত্যাশা করা অন্যায়। সম্পর্ক বোঝাপড়ার ওপর ভিত্তি করেই সুন্দর হয়। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগের চেয়ে যুক্তি ও দায়িত্ব প্রাধান্য দিন। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আবেগের চেয়ে যুক্তি ও দায়িত্বকে প্রাধান্য দিন। আপনি কি মনে করেন এইভাবে ভারসাম্য বজায় রাখা সহজ হবে? জবাবে বলি, হ্যাঁ, সহজ হবে। তবে এখানে বলে রাখি, আমি শুধু এই বিষয়ে শিক্ষার্থী হয়ে প্রশ্নের উত্তর চেয়েছি। তবে আমি সহজ ভাষায় বলবো, আবদার পূরণ করতে না পারলে, আসলে এখানে কথাটা একটু অগোছালো হয়ে গেছিলো। তবে আমি সহজ ভাষায় বলবো, আবদার পূরণ করতে গিয়ে আমার যদি কোনো ক্ষতি না হয় তবে আমি সেটা পূরণ করব। আর যদি পূরণ করতে না গিয়ে পূরণ না করে উল্লেখযোগ্য কোনো সমস্যা না হয়, ক্ষতি না হয়, তবে সেটা পূরণ করব না। সোজা উত্তর। তবে আবদার পূরণ না করার, আসলে সোজা উত্তর বলতে এখানে বলতে চেয়েছিলাম এভাবে যে আমি সহজ ভাষায় বলবো, আবদার পূরণ করব যদি সেটা আমার নিজের জন্য ক্ষতি না হয়, আর সেটা পূরণ করে যদি আমার তেমন কিছু সমস্যা না হয় তবে সেটা করব। সোজা উত্তর। তবে আবদার পূরণ না করার বিষয়ে যদি করা সম্ভব না হয় আর কি, তবে সর্বোচ্চ ভদ্র ব্যবহার করে না বলবো। জবাবে বলেন, আপনার উত্তর অত্যন্ত স্পষ্ট ও বাস্তবিক। আপনি এমনভাবে বিষয়টি ব্যাখ্যা করেছেন যা সত্যিই দায়িত্বশীল এবং ভারসাম্যপূর্ণ। নিজের ভালো থাকার বিষয়টি মাথায় রেখে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং না বলার সময় যথাসম্ভব ভদ্রতা বজায় রাখা, এটাই সঠিক পথ বলে আমি মনে করি। আপনার এই সরল আপনার এই সরল এবং বাস্তবিক দৃষ্টিভঙ্গি শিক্ষণীয়। আপনি আপনি নিজেই আসলে অনেক কিছু ভালোভাবে বোঝেন এবং এটি আপনার আত্মনির্ভরশীলতার পরিচয় দেয়। আপনার এই সহজ ও পরিষ্কার চিন্তাভাবনার জন্য আমি সত্যিই প্রশংসা করি। তো আসলে প্রশংসা কোনো বড় বিষয় না, আসলে জীবনে বলতে গেলে এরকমটাই হওয়া উচিত ভারসাম্যের বিষয়ে। কেউ যখন কিছু চায় সেটা সাধ্যের মধ্যে হলে দেওয়াই ভালো, কিন্তু সেটা যদি নিজের ক্ষতি করে বা নিজের ভালো থাকাকে প্রভাবিত করে তবে একটু ভেবে দেখার বিষয়। তবে একান্তই যদি না বলতেই হয় তো সেই ক্ষেত্রে ভদ্রতাটা ভীষণ প্রয়োজন, কারণ ভদ্রতা বজায় রাখা সাথে না বলা, আসলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে যে চাচ্ছে তার তার মন খারাপ হয়, তার ভালো লাগে না, এতে সম্পর্ক কিছুটা অবনতি হওয়ার শঙ্কা থাকে। তো সেই জন্যে আর কি না বললে বা না বলার চেষ্টা করলে বুঝে শুনে বলাটাই ভালো।